চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এটা কি বললেন কল্যাণ, ক্ষোভে ফুঁসছেন আন্দোলনকারীরা। এসএসসি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের বিরুদ্ধে বলতে গিয়ে বেফাঁস মন্তব্য করে বসলেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের সাংসদের মন্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছেন আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষিকারা। তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় চাকরিহারা শিক্ষক ও শিক্ষিকাদের আন্দোলনের কড়া সমালোচনায় সরব হয়েছেন। সংবাদ মাধ্যমে কল্যাণময় বন্দ্যোপাধ্যায় বলেছেন, হুলিগানদের জন্য স্তব্ধ হয়ে পড়েছে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। এদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এহেন আক্রমণে বেজায় চটে গেছেন আন্দোলনকারী যোগ্য শিক্ষক শিক্ষিকারা। শুক্রবার আন্দোলনকারীর একজন বলেন, আমরা স্বেচ্ছায় এখানে আসিনি, সুখের জীবন ছেড়ে হতদরিদ্রের মতো আজ রাস্তায় বসে আছি। উনি আমাদেরকে হুলিগান বলেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে এক চাকরিহারা শিক্ষক বলেন, এত বছর ধরে আমরা ছাত্রছাত্রীদেরকে পড়িয়েছি, ওর এমন মন্তব্য ছাত্রছাত্রীদের কাছেই বা কী বার্তা পৌঁছাবে। অন্যদিকে আন্দোলন করতে গিয়ে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর নামে এফআইআর দায়ের হয়েছে। তবে সেই এফআইআরের নাম থাকলেও তাদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। শুক্রবারই এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তবে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের সেন্ট্রাল পার্কের সুইমিং পুল লাগোয়া এলাকায় অবস্থান বিক্ষোভের পরামর্শ দেওয়া হয়েছে। শুক্রবার এই মামলার শুনানিতে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রশাসনকে বেশ কিছু পরামর্শ দিয়েছেন বিচারপতি। প্রয়োজন মতো সম্ভব হলে আন্দোলনস্থল অনুযায়ী তাঁবু তৈরি করে সেখানে বায়ো টয়লেট, পানীয় জলের ব্যবস্থা করারও পরামর্শ দিয়েছে প্রশাসনকে। এই ধরনের যে ব্যবস্থাপনা হাইকোর্টের পক্ষ থেকে খুবই যুক্তিযুক্ত, কারণ আন্দোলনকারীদের এই যে আন্দোলন সেটা ন্যায্য এবং যুক্তিপূর্ণ। এই অবস্থায় তারা নিজের স্বেচ্ছায় আন্দোলনটাকে চালিয়ে যেতে পারে। সাধারণ মানুষকে অবশ্যই তাদের পাশে থাকতে হবে।